মিরর মাঝখানে আছে ড্রেসিং টেবিল সহকারে দেখতে পাচ্ছেন তবে টান দিলে চলে আসবে যে অটো চলে আসলো ঠিক আছে এই যে বসে পড়লো আবার যখন উপরে এরকম ধাক্কা দিবে এটা কিন্তু আবার অটো চলে যাবে যে দেখতে পাচ্ছেন এই যে কিচেন রুমটা খুবই অসাধারণ হয়েছে মার্শাল যদি প্লাই দিয়ে করেন আর এখানে একটা লাইটিং সিস্টেম আছে আবার ইচ্ছা করলে এই কাজগুলো কিন্তু বারোশো টাকায় করা যাবে কিন্তু কাজের মধ্যে এবং মেটিরিয়াসের মধ্যে কিন্তু ডিফারেন্স থাকবে তো আমরা এখন চলে যাবো আরেকটা রুমে আর এখানে তো এই জিপসাম ডিজাইন আছেই তো প্রিয় দর্শক আর একটা রুমে যাবো আমরা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে সুবিশাল এখানে একটা আলমারি করা আছে একটা গ্যাপ ছিল এখানে আলমারিটা করে দিয়েছি আর এই পাশে হচ্ছে আর একটা আলমারি করে দিয়েছি মিরোর মাঝখানে হচ্ছে ড্রেসিং টেবিল সহকারে দেখতে পাচ্ছেন মাঝখানে ড্রেসিং টেবিল আর দুই পাশে হচ্ছে পাল্লা সিস্টেম ওপরে টোটালটাই পাল্লা সিস্টেম করে দিয়েছি এখান থেকে হচ্ছে উপরে বড় লাগে অথবা কম্বল রাখতে পারবে আর এখানে হলো এটা এটা কি লাইন দেওয়া আছে হ্যাঁ আছে দর্শক এখানে হচ্ছে লাইট দেওয়া আছে একটা এইখান থেকে দেখতে পাচ্ছেন এই লাইটটা যখন অন করে দিয়েছে এখানে আলো হয়ে গেছে প্রিয় দর্শক আপনারা যারা এই ধরনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে ধরুন আমরা যোগাযোগ করবেন ওইটা টান দেন দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাপড়গুলো সুন্দর সাজানো আছে ওইটা টান দেন না আচ্ছা আর ড্রেসিং টেবিলটার ব্যাক সাইডে কিন্তু হচ্ছে কসমেটিক্স রাখার জন্য কিন্তু আলাদা করে আমরা একটা পাল্লা করে দিয়েছি এইভাবে আপনারা রাখতে পারবেন আর এইখানে হচ্ছে আর একটা সিস্টেম আমরা করে দিয়েছি যদি একটু দেখাই এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গারিং সিস্টেম আর এইখানে কিন্তু আমরা এই যে এইখানে এটার ভিতরেও কিন্তু হচ্ছে ই রাখতে পারবে শাড়ি হ্যাঁ শাড়ি অথবা সে হ্যাঙ্গারে গরো কিছু রাখতে অথবা প্যান্ট লন্ড্রি করে রাখতে পারবে সুদর্শক যারা হচ্ছে এই ধরনের কাজ করাবেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা আরেকটা রুমে চলে যাব ইনশাআল্লাহ বেশ করে এখানে কিচেনটা খুব সুন্দর হয়েছে अंकल আমরা কিচেন হ্যাঁ তুমি যাও রুমে যেটা দেখতে পাচ্ছেন এই যে কিচেন রুমটা খুব অসাধারণ হয়েছে মাশাআল্লাহ আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাজ যেন সুন্দর হয় এই ছোট কিচেনের মধ্যে আপনারা কিভাবে সুন্দর কাজ করাবেন এখান থেকে কিন্তু একটা আইডিয়া নিতে পারেন যেমন এখানে হচ্ছে শুধু এখানে একটা তাক করা ছিল মেবি নাকি তাক ছিল না তাক উপরে তাক উপরে ছিল না এইটা এইটা তাও ছোট ছিল আমরা একটু সামনে বড় করেছি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে এল টাইপের করে দিয়েছি আর সোজা ডান পাশে ঘুরে গিয়েছে আর মাঝখানে কিচেন হোট এই কিচেন হোটের দুই সাইডে কিন্তু আবার আমরা পাল্লা সিস্টেম করে দিয়েছি যেখানে আছে মশলার যে কৌটাগুলো রাখা আছে প্রিয়দর্শক এই যে দেখতে পাচ্ছেন আর এই প্রত্যেকটা পাল্লা কিন্তু আমরা অ্যালুমিনিয়াম দিয়ে দিয়েছি টি অ্যালুমিনিয়াম এজিন বলে আর এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল এই কাজগুলো করতে পারবেন আমাদের দ্বারা আর নিচে দেখতে পাচ্ছেন এখানে কাটলারি রাখার জন্য বিশেষ করে একটা ট্রে দেওয়া আছে আর এখানে নিচে আবার আর একটা প্লেট ট্রে এটা এটা অটো চলে যাবে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তো এই ধরনের কাজগুলো আমাদের করাতে পারবেন এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট যদি প্রোফাইল হ্যান্ডেল দেন আর এই প্রোফাইল হ্যান্ডেল না দিয়ে যদি হাতল হ্যান্ডেল দেন তাহলে ষোলোশো টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন প্রিয় দর্শক এইটা কিন্তু আরও একটু চমৎকার হ্যাঁ এইটা যদি একটু দেখাই প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা এটা এইভাবে টান দিলে চলে আসবে এই যে অটো চলে আসলো ঠিক আছে এই যে বসে পড়লো আবার যখন উপরে এরকম ঢাকা দিবে এটা কিন্তু আবার অটো চলে যাবে এই যে দেখতে পাচ্ছেন অটো চলে গেল তো আপনারা যারা এই ধরনের কিচেন অ্যাক্সেসরিজ আপনাদের কিনে দিতে হবে আর হচ্ছে আমরা ফিটিং করে দিব প্রিয় দর্শক যারা এই ধরনের কিচেন করাবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কিন্তু আপনারা এই কাজগুলো করাতে পারবেন আমাদের দ্বারা আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি যেখানে কাজ পাই মোট কথা সেখানেই চলে যাই তো প্রিয় দর্শক কিচেনের রিবোটা দেখলেন খুবই সুন্দর এবং এবং চমৎকার কিচেন ডিজাইন তো আমরা এখন চলে যাব আর একটা রুমে প্রদর্শক এখান এখানকার কাজটাও কিন্তু অনেক সুন্দর আর এখানে দেখতে পাচ্ছেন একটা বেসিন ক্যাবিনেট বেসিন ক্যাবিনেটে হচ্ছে আমরা নিচে পাল্লা সিস্টেম করে দিয়েছি আর এখানে উপরে খুব সুন্দর চমৎকার একটা বেসিন লাগানো হয়েছে বেসিনটা বাইরে থেকে কিনে লাগিয়েছে এখান তো ফিল্টার সিস্টেম আছেই